आशुतोष शशांक शेखर चन्द्रमौलि चिदम्बरा। कोटि कोटि प्रणाम शम्भु कोटि नमन दिगम्बरा। निर्विकार ओंकार विनाशी तुम्ही देवाधिदेव। जगत सर्जक प्रलय करता शिवं सत्यं सुन्दरा। निरंकार स्वरूप कालेश्वर महायोगीश्वरा। दयानिधि दानेश्वर जय जटाधार भयंकरा। शूलपाणि त्रिशूलधारी औगणी बाघंबरी। जय महेश त्रिलोचनाय विश्वनाथ विशंभरा। नाथ नागेश्वर हरो हर पाप साप विशापदं। महादेव महान भोले सदा शिव शिव शंकरा।
জ্যেষ্ঠ, আমি
তোমার দুঃখ পাওয়ার কোনো প্রয়োজন নেই পার্বতী, আর না তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন আছে।
আমি তো ক্ষমা চাওয়ার যোগ্য নই জ্যেষ্ঠ। কর্ম আমি করেছি, আর ফল আপনাকে ভোগ করতে হচ্ছে।
আর যদি আমি বলি যে যেটাকে অনেক সময় আমরা কর্ম বলে ভাবি সেটাই আসলে পরিণাম, তাহলে?
তার মানে?
তার মানে লক্ষ্মীর সঙ্গে আমার বিচ্ছেদের কারণ তোমার আশীর্বাদ নয়, বরং এক অভিশাপ।
অভিশাপ?
কিরকম অভিশাপ জ্যেষ্ঠ?
বহুকাল আগের কথা, দেবাসুরের সংগ্রাম চলছিল, অসুরেরা দেবতাদের শেষ করে দিচ্ছিল। তখন সকল দেবতারা আমার কাছে সাহায্যের জন্য আসে। সেই সংকট থেকে দেবতাদের রক্ষা করার জন্য আমি সুদর্শন চক্রকে আহ্বান করেছিলাম। সুদর্শন চক্রের ভয়ে সকল অসুরেরা যুদ্ধভূমি ছেড়ে পালাতে থাকে, আর তারা ভৃগু ঋষির আশ্রমে শরণার্থী হিসেবে আশ্রয় নেয়।
আমাদের রক্ষা করুন, আমাদের প্রাণ রক্ষা করুন।
অসুররা এখানে?
অসুর নয়, ভীত শরণাগত। আমাদের আশ্রয় দিন দেবী, আমাদের প্রাণ সংকটে রয়েছে।
শরণাগতদের রক্ষা করার জন্য আমি প্রস্তুত। ভেতরে আসুন।
একবার আহ্বান জানানোর পর সুদর্শন চক্র নিজের কাজ সম্পূর্ণ না করে কখনোই থামে না। আর এইবার বাধা হয়ে দাঁড়িয়েছিলেন ঋষি ভৃগুর পত্নী ঋষি উশানার মাতা। আমি চাইলেও সেই অঘটনকে আটকাতে পারিনি।
ওরা যেই হোক, আমার শরণাগত। ওদের প্রাণ নেবার আগে আমি আমার নিজের প্রাণ দিয়ে দেব।
বিষ্ণু, প্রকট হও!
এই ঘটনায় আমার কিছুই করার ছিল না, কিন্তু কর্ম তো আমারই ছিল। তাই আমি এটা জানতাম যে এই ঘটনার পরিণাম আমাকে ভোগ করতেই হবে। প্রণাম ঋষিবর।
একবারও কি বিবেচনা করলেন না যে ব্যক্তি কাউকে আশ্রয় দেয় তাকে কখনো শাস্তি দেওয়া যায় না?
ক্ষমা করুন ঋষিবর, এই অঘটনকে আটকানো আমার পক্ষে সম্ভব ছিল না। আর আপনি তো এটা জানেন যে একবার আহ্বান জানানোর পর সুদর্শন চক্রকে ফিরিয়ে আনা অসম্ভব। দুর্ভাগ্যবশত আপনার স্ত্রী সুদর্শন চক্রের পথে বাধা হয়ে দাঁড়ান। আমি এই দুর্ঘটনার জন্য দুঃখিত। আপনি আমাকে যে শাস্তি দেবেন তা আমি স্বীকার করে নিতে প্রস্তুত ঋষিবর।
বিনা অপরাধেই আপনি আমার স্ত্রীর জীবন আমার থেকে কেড়ে নিয়েছেন। কারণ উচিত অনুচিত যাই হোক না কেন, আমাকে অকারণে জীবন আমাকে আমার স্ত্রীকে হারানোর কষ্ট ভোগ করতে হবে। সেই জন্য আমি আপনাকে অভিশাপ দিচ্ছি যে ঠিক যেভাবে আমি আপনার জন্যে আমার স্ত্রীকে হারিয়ে ফেলার কষ্ট ভোগ করছি, সেইভাবে আপনাকেও আপনার স্ত্রী হারানোর কষ্ট ভোগ করতে হবে, ভোগ করতে হবে, ভোগ করতে হবে।
এই অভিশাপ আমারই কর্মের ফল। আপনার অভিশাপ আমি স্বীকার করে নিচ্ছি ঋষিবর। আশা করি আর তুমি নিজেকে অপরাধী বলে মনে করবে না।
মাতা, আমি আসছি আপনাকে মহাদেবের বন্ধন থেকে মুক্ত করতে।
অসুরগণ, যুগ যুগ ধরে অসুরদের ওপর অত্যাচার আর যে অন্যায় হচ্ছে তার প্রতিশোধ নেব আমরা। দেবতাদের সম্পূর্ণ বিনাশ করে সেই সব অধিকার করে নেব যার আমরা প্রকৃত দাবিদার।
কি, অসুরেরা দেবলোকে আক্রমণ করতে আসছে?
হ্যাঁ দেবরাজ, অসুর গুরু ওশানার নেতৃত্বে অসুর সেনা দেবলোকের ওপর আক্রমণ করতে আসছে। আর আর ওই
আর কি, থেমে গেলেন কেন? বলুন আর কি?
আর ওই দেবরাজ, এই যুদ্ধে অসুর গুরু ওশানার সাথে অন্ধকও রয়েছে। পার্বতী পুত্র অন্ধক।
ধন্যবাদ গুরুদেব, আপনি আমাকে বিশ্বাস করে আপনার মুখ্য পরামর্শদাতা করেছেন। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরে দেবলোক অসুরদের হবে।
আমি থাকতে অসুররা দেবলোকে প্রভুত্ব স্থাপন করতে পারবে না।
এই যুদ্ধ সাধারণ হবে না কার্তিক।
আপনার শিষ্য আমি, আপনার থেকেই শিখেছি। শান্ত সরোবরের ধারে অনেক পুষ্পই জন্ম নেয়, কিন্তু একমাত্র পদ্মই যা পাকে জন্মায়। যোদ্ধা সেই যে প্রতিকূল পরিস্থিতিতেও সাহস দেখায়। আর আমি তো দেব সেনাপতি, এই যুদ্ধে নেতৃত্ব দেওয়া আমার কর্তব্য।
অসুর সেনা আক্রমণ!
দেখছেন আচার্য, এখন দেবতাদের উপর অধিকার জমানো এতটাই সহজ যেভাবে একটা বাচ্চা মাটিকে হাতের মুঠোয় ভরে নেয়।
একদম ঠিক বলেছ অন্ধক, একদম ঠিক।
অভিশাপের ফলে আমরা অস্ত্রহীন হয়ে গেছি। এখন শত্রুদের সঙ্গে যুদ্ধ আমাদের শারীরিক বলেই করতে হবে।
কিন্তু অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এই বিশাল অসুর সেনার সঙ্গে আমরা কি করে লড়াই করব?
দেবরাজ, আমাদের অস্ত্র চলে গেছে, কিন্তু সেনাপতি কার্তিকের সাথে এরকমটা হবে না। উনি শিব পার্বতীর পুত্র, আপনি নিশ্চিন্ত থাকুন, উনি আমাদের সাহায্য করতে অবশ্যই আসবেন।
সূর্বদমন, বেল অস্ত্র।
অসম্ভব! কুমার কার্তিকেয়ের অস্ত্র আর বাহন আবাহন করার পরেও আসলো না।
কারণ দেবতারা শ্রীহীন হয়ে গেছে নন্দী। আর শ্রীহীন হওয়ার মানে শুধুমাত্র ধন আর সম্পত্তির সাথেই নয়, সাথে সাথে অস্ত্র আর ক্ষমতার সাথে। ধনের সাথে সাথে দেবতাদের অস্ত্র সমুদ্রে বিলীন হয়ে গেছে।
অস্ত্রহীন হয়েছি, আর আশীর্বাদহীন হইনি, আর শক্তিহীনও নয়। আমি অসুরদের সঙ্গে নিজে লড়ব, কোনো অস্ত্র ছাড়াই।
আমরাও আপনার সঙ্গে যাব কুমার।
যদি যেতেই হয় তবে আমাকেও সাথে নিয়ে চলুন।
ভাবনার মন্থন হতে বিবেক আর চেতনা জন্ম নেয়, যে অমর। ঠিক তেমনই সাগর মন্থনের শেষে অমৃত উঠে আসবে, যা এই অভিশাপ থেকে সংসারকে মুক্ত করবে, সুখ আর সমৃদ্ধির প্রসার ঘটাবে। যারা যারা এই অমৃতকে পান করবে তারা চিরকালের জন্যে অমর হয়ে যাবে, অমর হয়ে যাবে, অমর হয়ে যাবে, অমর হয়ে যাবে। আর অসুরেরা চাইবে না এই অমৃত থেকে বঞ্চিত হতে।
যদি অমৃত পাওয়া যায় তাহলে ওদের সাহায্যের জন্য অসুররাও ওই অমৃতের উপর সমান অধিকার লাভ করবে।
অতি উত্তম। এই প্রস্তাবে অসুররা অবশ্যই রাজি হবে। আমি এখনই গিয়ে ওদের কাছে এই বিষয়ে প্রস্তাব রাখছি।
দাঁড়ান দেবরাজ, আমিও আপনার সাথে যাব।
একবার এই মন্থন আরম্ভ হলে তখন আর ফিরে আসার কোনো উপায় থাকবে না পার্বতী। একবার এই ঘটনাক্রম আরম্ভ হলে অন্ত না হওয়া পর্যন্ত থামবে না। সেই জন্যে প্রতিটা সিদ্ধান্ত আমাদের ভেবেচিন্তে নিতে হবে।
এক স্বামী স্ত্রীর সম্পর্কের নিয়তি ঠিক এইটাই, একে অন্যকে সম্পূর্ণ করা, একে অন্যের আনন্দ ভাগ করে নেওয়া। তুমি মহাকালী হয়ে যে সিদ্ধান্তই নেবে সেটাই কালচক্রের প্রয়োজনীয়তা হবে।
আমি ঠিক করেছি যে আমাদের এই সমুদ্র মন্থন করতেই হবে মহাদেব। দেবরাজ, আপনি মন্থনের জন্য প্রস্তুতি নিন, বিনায়ককে সাথে নিয়ে যান, আর দেবতা আর অসুরদের সহায়তায় মন্দার পর্বতকে সমুদ্রের মাঝে নিয়ে আসুন। ওখানেই আমাদের দেখা হবে।
এই সংসারের জন্য আপনি যে ত্যাগ করতে চলেছেন সে বিষয়ে দেবতারাও অবগত নয়, আর অসুরেরাও নয়। কিন্তু আমি জানি আমার আরাধ্য নিজের জীবনকে সংকটের মধ্যে ফেলে এই সমগ্র সৃষ্টিকে রক্ষা করতে চলেছেন। সেই কারণেই মহাদেব, এই মন্থন আরম্ভ হওয়ার পূর্বে আমি আপনাকে প্রণাম জানাই মহাদেব।
শরণ নিয়েছি তব পেতেছি আসন, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ। করজোরে মনোবাঞ্ছা করি নিবেদন, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ। কৃপা করো দীন জনে, দয়া করো বরষণ। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ। প্রতিপলে করি তব মহিমা স্মরণ। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ।
অমৃতের উত্তোলন সম্পূর্ণ হয়েছে। সেই কারণেই পূর্বের কথা অনুযায়ী আমরা নিশ্চিত করব যে অমৃত কাদের পাওয়া উচিত, অসুর নাকি দেবতা।
শুধুমাত্র অসুরদের,
শুধুমাত্র দেবতাদের।
এই মন্থন থেকে সংসার কত বড় শিক্ষা পেল দেব। যখন ব্যক্তি সবকিছু হারিয়ে ফেলে তখন প্রথমে সে সংকল্প করে, যেমনটা এরা অমৃত মন্থনের সংকল্প করে। তারপর বড়রা এদেরকে পথ দেখায়, তারপর এরা একে অপরকে সহযোগিতা করে, যেমন দেবতা আর অসুররা করল। নানা রকম ভাবে চেষ্টা করার পর শেষ পর্যন্ত ওরা সফল হয়, কিন্তু শেষ পর্যন্ত তারাই সাফল্য ভোগ করে যারা এর যোগ্য।
नमामि शमीशान निर्वाणरूपम् विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम् निजं निर्गुणं निर्विकल्पं निरीहम् चिदाकाशमाकाशवासं भजे।
निराकारमोङ्कारमूलं तुरीयम्। गिराज्ञानगोतीतमीशं गिरीशम्। करालं महाकालकालं कृपालुम्। गुणागार संसारपारं नतोऽहम्। तुषाराद्रिसङ्काशगौरं गभीरम्। मनोभूतकोटिप्रभाश्रीशरीरम्। स्फुरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा। लसद्भालबालेन्दुकण्ठे भुजङ्गा। चलत्कुण्डलं भ्रूसुनेत्रं विशालम्। प्रसन्नाननं नीलकण्ठं दयालम्। आशुतोष शशाङ्कशेखर चन्द्रमौलि चिदम्बरा।